এটা না করাই উত্তম। একটা জিনিস আপনারা দেখাই, আমি দুইটা খরগোশের বাচ্চা আনছিলাম বাজার থেকে। ভাবলাম হয়তো বাচ্চারা খেলবো টেলবো, সময় অনুযায়ী তো নিজের কাছেও একটু ভিডিও টিডিও বানাবো, আপনারা একটু দেখাবো। আসলে আমার এটা ধারণা ছিল না যে এটাগুলা আমি নিয়ে কি করবো। আসলে এটা তো একটা আলাদা একটা জায়গার প্রয়োজন বা রাখার জন্য একটা প্লেসের প্রয়োজন, এরকম ধারণা ছিল না। তো দুইটার মাধ্যমে একটা মরে গেছে গা, এটারে কেমনে কি হয়েছে, বিলাই নাকি কি যেন কামড় লই গেছে গা, ছোট ছিল নিয়ে মাইরা লিছে। আর একটা আছে, এটা নিয়ে মহা বিপদে আছে। এটা ঘাস কাটটা দেওয়ান লাগে, গোসল করান লাগে, হ্যাঁ ঘাস কাটটা দেওয়ান লাগে, গোসল করান লাগে, বিভিন্ন সময় বিস্কিট খাওয়ান লাগে। মানে এটার চাহিদা অনুযায়ী এটাগুলো, এটার যে চাহিদা আছে চাহিদা পূরণ করা লাগে, কারণ এটা তো একটা জীব, তাই না? যাই হোক একটা জীব, এটা তো আমি মারতে পারি না। তা আইনে এখন মানে মহা বিপদে আছে। যেটা এখন গোসল করানো হয়েছে, গোসল করানোর পরে এটা এখন রোদ্রের মধ্যে রাখা হয়েছে যাতে একটু শরীরটা শুকায়। যে প্রত্যেক দিন একটা ডিউটি, একটা মানুষের ডিউটি করা লাগে। এটার প্রতি আমার ধারণা ছিল না, এটা আমার না করাই ভালো ছিল। তো আনার পরে ধারণা হয়েছে, এখন মানে কেউ নিতেও চায় না, এই একটা অবস্থা।
আর তো বাচ্চা কাটতে
একটা বাজে তারে,
হ্যাঁ নিজে যেমন একদিন দাঁড়াইছে না, নিজে একটা বাজিতেছে গেল।
হ্যাঁ নিজে একটা বাজেছে গা, এটারে ফালে গেটা তুমিও
হ্যাঁ খাওয়া গেল।
তো আমার
ওটা মানুষের গাছতে পাতার বাচ্চা দিলে ওটা কাম তো খায় না।
বাচ্চা দিলে কেমন দেখাইলা।
ও আমি এমনি দূরে রাখা
হ্যাঁ এই আমার ছোট্ট ছেলে, আপনারা দেখাইলাম, হে এটারে পালে। আর একটা বিলাই আছে, ছোট বিলাই, দুধের বিলাই, একদম বিলাতি বিলাই, দুধ খাওয়ান লাগে শিরিষ দিয়া। এটা
সিরিজ জানাটা বাড়িতে খা।
বাড়ি দেখা এখন।
হ্যাঁ।
আচ্ছা, এই একটা ডিউটিতে আছি, বুঝছেন। এটা এখন আমাদের বাড়ির পূর্ব পাশে রোদের মাধ্যমে রাখা হয়েছে।
রকেটের।
শরীর শুকাইলে আস্তে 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 বাড়ির দিকে যাইব। আয় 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 আয়, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।